সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের আমরা আজকে একুশ পেজ থেকে পঁচিশ পেজ পর্যন্ত পড়ব। এর ভিতর যত দলীয় কাজ, একক কাজ এবং জোড়ায় কাজ, দলগত কাজ আছে সবগুলো আমরা কমপ্লিট করব। এসব সম্মেলন এবং উনিশশো একষট্টি সালে সামরিক শাসন অপেক্ষা করে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে আয়োজিত রবীন্দ্র জন্ম শতবার্ষিকী সারা প্রদেশের শিক্ষিত মানুষ ও ছাত্র তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। চট্টগ্রাম ও কুমিল্লা সম্মেলনে প্রধান অতিথির ভাষণে বর্ষীয়ান গবেষক ও পুঁথি সংগ্রাহক আব্দুল করিম সাহিত্য বিশারদ বাঙালির অসাম্প্রদায়িক মানবিক ঐতিহ্য, সাহিত্য ও সংস্কৃতির উদার মানবিক ধারণার কথা ব্যক্ত করেছিলেন। সেদিন বয়োবৃদ্ধ সাহিত্য বিশারদ অনেকের কথার মধ্যে বলেছিলেন, সর্বমানবের সাংস্কৃতিক আপনারা গড়ে তুলুন। চারশত বৎসরের সাংস্কৃতিক সম্পদে আজ আপনারা ঐশ্বর্যশালী। পরবর্তীকালে প্রাবন্ধিক বদরুদ্দিন উমর এই অশীতিপর মনীষীর ভাষণটির কথা উল্লেখ করে লিখেছেন, চট্টগ্রাম সংস্কৃতি সম্মেলনের পর থেকে পূর্ব বাংলায় বিশ বৎসর কাল ধরে যে সাংস্কৃতিক আন্দোলনের বিকাশ ঘটে, আব্দুল করিম সাহিত্য বিশারদের এই অভিভাষণকে সে আন্দোলনের ঘোষণা বললে বিন্দুমাত্র অত্যুক্তি হয় না। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন। ষাট দশকটি শুরু হয়েছে রবীন্দ্র জন্মশতকের বার্ষিকী দিয়ে। আইয়ুবের সামরিক শাসনের সব বাধা ও রক্তচক্ষু উপেক্ষা করে ঢাকা, চট্টগ্রামে সপ্তাহ ব্যাপী অনুষ্ঠান হয়েছে। বিভিন্ন জেলা শহরে উপলক্ষটি আন্তরিকতার সঙ্গে উদযাপিত হয়েছিল। এসব অনুষ্ঠান যেমন কবি গান, কবিতা, নৃত্যনাট্য, নাটক পরিবেশিত হয়েছে, তেমনি রবীন্দ্রনাথ ও বাঙালি সংস্কৃতি নিয়ে প্রচুর সেমিনারও আয়োজিত হয়েছে। বলা যায়, এরপরে পুরো দশক বাঙালির এই সাংস্কৃতিক জাগরণ ও ব্যাপক অনুশীলনের সূত্রপাত ঘটে। এভাবে দশকব্যাপী চলছে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন। এই আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। রবীন্দ্র জন্মশতবার্ষিকীর পরেই এটি প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয় এবং রবীন্দ্রসঙ্গীত সহ বাংলা প্রমিত গান চর্চা ও এর ভিত্তিতে বৎসরের নানা অনুষ্ঠান আয়োজনের লক্ষ্য উনিশশো তেষট্টি সালে সংগঠনটি কাজ শুরু করে।
এ উদ্যোগে সেকালের প্রগতিশীল অনেক মানুষ যুক্ত হলেও এর লক্ষ্যাদর্শ নির্ধারণ এবং সে অনুযায়ী পরিচালনায় মূল ভূমিকা পালন করেছেন সাংবাদিক ওয়াহিদুল হক, ডক্টর সানজিদা খাতুন। পরে ছায়ানট রমনার বটমূলে নববর্ষে প্রভাবিত অনুষ্ঠান শুরু করে। অনেক জেলার আগে থেকে নববর্ষ উদযাপিত হলেও এবার যেন জাতীয়ভাবে সর্বত্র একই লক্ষ্যাদর্শে এই দিনটি উদযাপিত শুরু হয়। আর আরও পরে তৎকালীন চারুকলা ইনস্টিটিউট, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে চালু হয় মঙ্গল শোভাযাত্রা। সাম্প্রতিককালে এটি বিশ্ব ঐতিহ্য হিসাবে ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। কবি সুফিয়া কামাল, চিত্রকর কামরুল হাসান, কবি শামসুর রহমান, চলচ্চিত্রকার সাহিত্যিক জহির রায়হান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশের দশকেই প্রগতিশীল লেখক, শিল্পী, শিক্ষার্থীরা মিলে গঠন করেছিলেন সংস্কৃত সংসদ। এর সঙ্গে যুক্ত ছিলেন তৎকালীন কবি আবু জাফর ওবায়দুল্লাহ, কথাসাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান, শিক্ষাবিদ আনিসুজ্জামান সহ অনেকেই। পরবর্তীকালে অগ্রসর সৃজনশীল ছাত্রছাত্রীরাই এতে যুক্ত হয়েছেন। ষাটের দশক জুড়ে সংস্কৃত সংসদ, ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগসহ শিক্ষার্থীদের নানা সংগঠন সক্রিয় ভূমিকা পালন করে গেছে। বাফা বা বুলবুল ললিতকলা একাডেমিও এই সময় সঙ্গীতে নৃত্য দেশে প্রাণবন্ত সাংস্কৃতিক আবহ তৈরিতে ভূমিকা রেখেছিল। এই দশক জুড়ে সারা দেশের স্কুল কলেজেও রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপনে একটা ধারা তৈরি হয়। এর ফলে প্রায় ঘরে ঘরে বাঙালি সাহিত্য চর্চার প্রায় প্রসার ঘটেছিল। এই সময় বিভিন্ন উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, যাতে কবি সুফিয়া কামাল, শিল্পী জয়নুল আবেদিনসহ অনেকে অংশ নিয়েছেন। শিল্পী কামরুল হাসান বর্ণমালা শাড়ি তৈরিসহ আমাদের লোকজ ঐতিহ্যের অনেক মোটিফ ব্যবহার করে নানা পোশাক ও সামগ্রী তৈরি করেন। এই সাংস্কৃতিক আন্দোলন নতুন মাত্রা যোগ করেছিল রবীন্দ্র নজরুল ছাড়াও বাংলা গানের চিরায়ত ভাণ্ডার থেকে আরও গুণী সঙ্গীতজ্ঞদের গান পরিবেশনের ফলে। এভাবে দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেনের মতো বাংলা গানের অমরা শ্রোতাদের সঙ্গে সাধারণ শ্রোতাদের পরিচয় ঘটে। রাজনৈতিক আন্দোলনের প্রভাবও পড়েছে সাংস্কৃতিক অঙ্গনে। এই সময় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনসহ ইতিহাসের বিভিন্ন পর্যায়ে সৃষ্ট অনুপ্রেরণাদায়ী জনগণের গান পরিবেশনায় অনেক আগ্রহী হয়ে উঠেছিল।
ব্রতচারীর গান ও চর্চা যেমন বেড়েছে, তেমনই পরিবেশিত হয়েছে গণনাট্য সংঘের গান। এভাবে মুকুন্দ দাস, গুরু সদয় দত্ত বা গীতিকার জসীমউদ্দীনের সঙ্গে সাধারণ শ্রোতাদের পরিচয় ঘটেছে। ক্রমে এই গণসঙ্গীতের ভাণ্ডারে আমাদের দেশীয় শিল্পীদের অবদান বাড়তে থাকে। শিল্পী আব্দুল লতিফ, শেখ লুৎফর রহমান, অজিত রয়, সুরকার আলতাফ মাহমুদ সহ অনেকের অবদানে গণসঙ্গীতের সমৃদ্ধ ধারা গড়ে ওঠে। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় এ ধারা অব্যাহত ছিল। এভাবে ষাটের দশকের বাকবদলের রাজনীতির সঙ্গে একযোগে সংগ্রামী ভূমিকায় ছিল সাংস্কৃতিক অঙ্গন। জাতীয় জাগরণের লক্ষ্যে দশক জুড়ে পরিচালিত এই ধারাবাহিক সাংস্কৃতিক কার্যক্রমের কারণে একে সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন হিসেবে আখ্যায়িত করা হয়। আমরা বাঙালি হিসাবে আমাদের পরিচয় কিভাবে গড়ে উঠেছে সে সম্পর্কে জানলাম। তার পরিপ্রেক্ষিতে আমাদের আচরণিক রীতি নির্ণয় করব। আমাদের দেশ বাংলাদেশ, এর একটি মানচিত্র আছে যা একটি ভৌগোলিক সীমারেখাকে প্রদর্শন করে। বাংলাদেশে অভ্যুদয় হয়েছে হাজার হাজার বৎসরের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতে। এই সময় এটি ভারতবর্ষের অংশ ছিল। বিভিন্ন রাজা, মহারাজা, সম্রাট এদেশে এসেছেন এবং রাজ্য বিস্তার করেছেন। এভাবে বিভিন্ন সময় বিভিন্ন জনগোষ্ঠীর আগমন মিশ্রণ হয়েছে। এদেশটির স্বাধীনতার পেছনে রয়েছে লক্ষ মানুষের আত্মদান। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণে আসার পর থেকে এদেশের মানুষ শোষিত হয়েছে চরমভাবে। এরপর পাকিস্তানিদের দ্বারা নানাভাবে নির্যাতিত শিকার। প্রথমে তারা আমাদের ভাষার ওপর আঘাত আনল। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে শহীদ হন এদেশের মাটিতে বেড়ে ওঠা রফিক, শফিক, বরকত, জব্বার সহ আরও অনেকে। এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা। কালক্রমে নানা ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্যে দিয়ে রূপ লাভ করা আমাদের বাংলা ভাষাও আমাদের প্রকৃতি ও সাংস্কৃতিক এক অনবদ্য অংশ। এরপর আমরা বারবার সোচ্চার হয়েছি পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের নাগরিক ও মানবিক অধিকার নিয়ে। আর এই জাতিকে বলিষ্ঠভাবে নেতৃত্ব দিয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার নেতৃত্বে প্রায় নয় মাসের যুদ্ধের পর আমরা পেয়েছি আমাদের প্রিয় পতাকা, একটি স্বাধীন মানচিত্র। অনুশীলনী কাজ পাঁচ, চলো বাংলাদেশের নাগরিক হিসাবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা নিজেদের আত্মপরিচয় নির্ণয় করি। তো এখানে অনুশীলনী কাজ ফাইভ দিয়েছে। তো ভৌগোলিক প্রেক্ষাপটের যে বিষয় সেটা আমরা একটু দেখি। রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট আর সাংস্কৃতিক প্রেক্ষাপট, এটা হচ্ছে বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের আত্মপরিচয়।
আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে একটি পরিচয় বহন করি। এই দেশের মানুষ হিসেবে আমাদের আচরণগত কিছু সাদৃশ্য রয়েছে। আমাদের রীতিনীতি, মূল্যবোধের আচরণ, ভাষা, খাবার ইত্যাদি মিল আছে। কিন্তু আমরা যদি খেয়াল করি তাহলে দেখবে আমাদের দেশের সব অঞ্চলের মানুষের আচরণিক বৈশিষ্ট্য এক নয়। আমাদের দেশে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক প্রেক্ষাপট রয়েছে ভিন্ন। যেমন সিলেটের হাওর অঞ্চলের মানুষদের জীবনযাত্রার সঙ্গে পাহাড়ি অঞ্চলের মানুষের জীবনযাত্রার ভিন্নতা রয়েছে। শুধু তাই নয়, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের ভিন্নতার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গান, কবিতা, গল্পের ভিন্নতা দেখতে পাই। যেমন সিলেটের হাসান রাজার গান, নদী বিধৌত বাংলা ভাটিয়ালি গান, উত্তরবঙ্গে ভাওয়া গান ইত্যাদি বিভিন্ন অঞ্চলের গানের বৈশিষ্ট্য ও সুরে রয়েছে ভূপ্রাকৃতিক। ভাওয়ার গানের সুরে রয়েছে ভাঁজ, কারণ উঁচু নিচু ভাঙা রাস্তার উপর দিয়ে গরুর গাড়িতে বসে গায়েন যখন সুর ধরতেন তার গলার কাঁপুনিতে ভাঁজ পড়ত। এভাবে ভাওয়া গানগুলো হয়ে ওঠে বৈশিষ্ট্যময়। অন্যদিকে সিলেট অঞ্চলের মানুষের মুখের ভাষার সঙ্গে চট্টগ্রাম অঞ্চলের মানুষের মুখের ভাষায় রয়েছে ভিন্নতা। তাছাড়া এদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের রয়েছে নিজস্ব ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব উদযাপনের সংস্কৃতি। এভাবে কোনো একটি দেশের একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষের আচরণগত বৈশিষ্ট্য সাদৃশ্য গড়ে ওঠে একটি আচরণিক নীতি। দলগত কাজ দুই। তো দলগত কাজ দুইটা আমরা করে একটু দেখিয়ে দেব। তার আগে এখানে কি বলা হয়েছে সেটা দেখি। এখন আমরা আগের দলে বসে যাই। দলের সবাই মিলে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। আমরা বাংলাদেশের চারটি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন অঞ্চলের মানুষের আচরণিক বৈশিষ্ট্য খুঁজে বের করি। এরপর দলে আলোচনা করে আচরণিক রীতি লিখি। এখানে আচরণিক রীতি রয়েছে সমুদ্র তীরবর্তী অঞ্চল, আর এটা হাওর অঞ্চলের, আর নদী বিধৌত অঞ্চল, পাহাড়ি অঞ্চল। এই বিষয়গুলো আমরা এখানে সুন্দর করে লিখে দিলাম, তোমরা একটু দেখে নাও কোন বিষয়গুলো লিখলে ভালো হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের আচরণিক রীতি নির্ণয়। দলগত কাজ তিন। এখন আমরা নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে একটি আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। এ কাজটি আমরা দলগতভাবে করব। এ কাজটি করার জন্য আমরা একই এলাকার সহপাঠীদের নিয়ে পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করব। এরপর আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো অনুসন্ধান করে তথ্য সংগ্রহ করব।